না ভাই, তাহলে আরেকটা নিলাম ভাই।
শেখ হাসিনার পতনের মিষ্টি সবাই এনজয় করেন, ডাবল ডাবল এনজয় করেন। শেখ হাসিনার পতনের মিষ্টি, স্বৈরাচারের পতনের মিষ্টি, একটা খুনির পতনের মিষ্টি এনজয় করেন ভাই, সবাই এনজয় করেন।
নেন ভাই, নেন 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 ভাই, নেন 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 নেন
হ্যাঁ, মিষ্টি বেশি করে বানানো হয়েছে যাতে কম না পড়ে, কারণ এই স্বৈরাচার অনেক বড় স্বৈরাচার ছিল।
নেন না ভাই, ভাই এদিকে নেন ভাই।
হ্যাঁ, আমি বানাইনি, আরে
এইটা মিস করলে হইব।
রানা ভাই বানাইছে মনে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্বৈরাচারের পতনের মিষ্টি খান ভাই, বিসমিল্লাহ বিল্লাহ খায়েন। অনেক রক্তের বিনিময়ে আসছে এই স্বাধীনতা।
এই ভাই তুমি মিষ্টি খান।
স্বৈরাচারের পতনের মিষ্টি
নেন ভাই, নেন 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 নেন
খান ভাই, স্বৈরাচারের পতনের মিষ্টি খান।
আমি বানাইছি তাতে কি হয়েছে? আমার ভাইগোর জন্য বানাইছি।
নেন ভাই,
আপনার ভাবি বানাইছে, ভাবি thank you.
রানা ভাই, Rana ভাই এক, রানা ভাই এক পিস।
আছে, হ্যাঁ, এখনই যাচ্ছে। এবার তো বুঝলো, এবার দেখলাম তো, এবার দেখো নেক্সট কি হয়।
স্বৈরাচারের পতনের মিষ্টি খান।
স্বৈরাচার পতনের মিষ্টি।
হ্যাঁ, স্বৈরাচার পতনের মিষ্টি, এই মিষ্টি অনেক মিষ্টি।
কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
স্বৈরাচার পতনের মিষ্টি মোবারক।
আসেন আসেন।
ভাই, স্বৈরাচার পতনের মিষ্টি খান প্লিজ।
বাবু বাবু এখানে আছে, এই যে নেন।
স্বৈরাচার পতনের মিষ্টি।
ভালো আছেন?
ভালো আছি ভাই, কতদিন পরে,
আলহামদুলিল্লাহ, অনেক দিন পর দেখা আপনার সাথে। ভাই নেন নেন নেন।
আপনি বানাইছেন?
না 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 না,
হ্যাঁ, ওনার বাচ্চার জন্য।
বাস বাস, ইনাফ ইনাফ ইনাফ।
না না, এই চকলেটটা ভাই, এটা দেখি একটু কম কম্বো দিচ্ছে ভাই, বাচ্চাকে চকলেট।
এখানে নেন নাই বাবু, নাও নাও নাও, এখান থেকে একটা নাও, একটা নাও, নাও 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 নাও।
স্বৈরাচার পতনের মিষ্টি।
ভাইয়া হাতে নিয়ে নেন, সে মনে হয় ভয় পাচ্ছে।